বাংলা ভাষার জন্মকথা নবম দশম শ্রেণী সহ ইন্টারমিডিয়েট এবং বিভিন্ন পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস। বাংলা ব্যাকরণ পড়তে গেলে আমাদের কেমন জানি খুব একটা অসুবিধা লাগে না? তো সেই অসুবিধাটাকে ক্লিয়ার করব। প্রত্যেকটা ক্লাসে আমাদের এই টপিকসটা, এই যে উপরে যে টপিকসটার নাম লিখেছি বাংলা ভাষার জন্মকথা, এই টপিকসটা থেকে প্রশ্ন থাকে। আমরা বাংলা ব্যাকরণটা খুব কঠিন মনে হয় আমাদের প্রত্যেকের কাছে, তো কঠিন আসলেই তোমাদের কাছে মনে হয় কিনা একটু তোমরা কমেন্টে জানাই দিবা। সো আমরা এখন এই টপিকস নিয়ে আলোচনা করব যে বাংলা ভাষার জন্ম কিভাবে হয়েছে। ক্লাসটা যদি শুরু করতে চাই তাহলে প্রথমে শুরু করতে হবে যে বাংলা ভাষার জন্মটা যেভাবে হয়েছিল, এক একজন ভাষা বিজ্ঞানী এক একভাবে সেটা ব্যাখ্যা করেছেন। তো সবার প্রথম বর্তমান সময়ের যে আমরা একজন ভাষা বিজ্ঞানীর কথা বলতে পারি, ডক্টর হুমায়ুন আজাদ স্যার। তো তিনি তার বাংলা ভাষার জন্ম নিয়ে প্রথমে যে কথাটা বলেছিলেন সেটা হচ্ছে বাংলা ভাষার জন্ম হয়েছিল হাজার বছর আগে। তো সেই সময় আমাদের ইসলামিক শরীয়তের একজন নবী আছেন হযরত নূহ আলাইহিস সালাম। সেই নূহ আলাইহিস সালামের সময়ে একটা প্লাবন হয়। সেই প্লাবনে চল্লিশ জন মানুষ বেঁচে ছিল। এই চল্লিশ জন মানুষের কিছু মানুষকে এই উপমহাদেশে, আমাদের ভারতীয় উপমহাদেশে বসতি স্থাপন করানোর জন্য পাঠানো হয়। এই চল্লিশ জনের মধ্যে একজনের নাম ছিল হিন্দ এবং অন্যজনের নাম ছিল সিন্ধ। তো একটু আমি এই কথাগুলো তোমাদের বইয়ের বাহিরের কথা, কিন্তু তারপরে আমি তোমাদেরকে একটু শেখানোর জন্য হয়তোবা বলতেছি যে একজনের নাম ছিল হিন্দ এবং অপরজনের নাম ছিল সিন্ধ। তো এই হিন্দের নাম অনুসারে এই হিন্দ উপমহাদেশে এসেছিল এবং উপমহাদেশে এসে আহ তোমার এটাকে বলতে হলো আমাদের যে তাদের ধর্ম তাওহিদি ধর্ম, সেই তাওহিদি একত্ববাদী ধর্ম প্রচারের জন্য এসেছিল। তো হিন্দের নামানুসারে এই এলাকাটার নাম হয় হিন্দুস্থান এবং সিন্ধ এবং হিন্দ যে নদী দিয়ে এসেছিল সেই নদীর নাম হয় সিন্ধু নদী। তখন থেকে এই নদীর নাম হয় সিন্ধু এবং এলাকাটার নাম হয়ে যায় হিন্দুস্থান। তো এই ছিল হচ্ছে হিন্দুস্থান নামকরণের পেছনের একটা রহস্য। এখন আমরা যে জায়গাটায় আসবো যে তারা এসেছিল কিন্তু ধর্ম প্রচারের উদ্দেশ্যে, কিন্তু এসে এসে প্রথমে অনেকটা দিন সময় কাটানোর পর তারা যখন চলে যায় ইসলাম প্রচার শেষ করে, তখন একটা সময় আসে যে ইউরোপীয়রা আমাদের দেশে আহ বাণিজ্যের প্রসার করার জন্য চলে আসে এবং ভাস্কো দা গামা পর্তুগালের সেই নাবিক, তিনি কিন্তু এই যে কি বলে এটাকে, সমুদ্রের যে পথ, সেই সমুদ্রের পথটা আবিষ্কার করে কিন্তু আমাদের এই ভারত উপমহাদেশে প্রশান্ত মহাসাগর দিয়ে ভারত উপমহাদেশে এসে বাণিজ্যের একটা সম্পর্ক স্থাপন করে। তো এখন আসার পর এই ইউরোপিয়ানরা আসার পর এই হিন্দুস্থানের, অর্থাৎ হিন্দের নামানুসারে তো আমরা বলেছি হিন্দুস্থান, তো ইউরোপিয়ানরা আসার পর ভাষার প্রথম অবস্থান এই এলাকা শুরু হয়। তখন বারোটা ভাষা গোষ্ঠী ছিল।
আমি একটু সংক্ষেপে লিখি, তখন বারোটি ভাষাগোষ্ঠী ছিল। এই বারোটি ভাষাগোষ্ঠীর মধ্যে অন্যতম ভাষাগোষ্ঠী ছিল হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী। আমি একটু লিখে লিখে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। সবচেয়ে অন্যতম ভাষাগোষ্ঠী ছিল ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী, ইউরোপীয় ভাষাগোষ্ঠী। সো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে দুইটা আলাদা আলাদা শাখা ছিল। একটার নাম ছিল শতম, আর একটার নাম ছিল ক্যান্তম। তো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর একটু ব্যাখ্যা দিব আমি তোমাকে। ইন্দো শব্দটা, এখানে যে এই ইন্দো শব্দটা, এই ইন্দো শব্দটা এসেছে হিন্দু থেকে। এই হিন্দু শব্দটা এসেছে হিন্দ থেকে, হিন্দ থেকে। তো ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দুটি আলাদা রূপ ছিল, একটা নাম ছিল শতম এবং অপরটার নাম ছিল ক্যান্তম। তো এখানে ক্যান্তমের আলাদা কোনো ভাগ না, শতমের আলাদা চারটা ভাগ ছিল। আমাদের আরো ভাগ আছে, আমি একটু সংক্ষিপ্ত আকারে যদি বলি, একটা ছিল দার্দিক, একটা নাম হচ্ছে পশতুন, একটা হচ্ছে আলবেনিক এবং অপরটা হচ্ছে আর্য। এই চারটা আলাদা আলাদা দিক ছিল। এই আর্য হচ্ছে সেই সমস্ত ভাষাগোষ্ঠী, আমাদের ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মধ্যে আর্য হচ্ছে সেই সমস্ত ভাষাগোষ্ঠী যারা শিক্ষিত ছিল। এই ভারতীয় উপমহাদেশের শিক্ষিতদের ভাষা ছিল আর্য ভাষা, তাদেরকে আর্য বলা হতো। যারা শিক্ষিত ছিল না তাদেরকে বলা হতো অনার্য। এই আর্য এবং অনার্যদের মধ্যে একটা যুদ্ধ সংগঠিত হয়, যুদ্ধের নাম হচ্ছে আর্য অনার্যের যুদ্ধ। এই যুদ্ধের মধ্যে স্বভাবতই কারা জয়লাভ করবে? খুব স্বাভাবিকভাবে বোঝা যায় শিক্ষিতরাই জয়লাভ করবে, আর্যরা জয়লাভ করেছিল। তো আর্য ভাষার, আর্যদের প্রথম ভাষার নাম ছিল হচ্ছে সংস্কৃত। সংস্কৃত, এই সংস্কৃতটাই হচ্ছে পৃথিবীর একমাত্র আদর্শ ভাষা। পৃথিবীর একমাত্র আদর্শ ভাষার নাম যে সংস্কৃত, এটা আসলে কোথা থেকে পাওয়া গেছে? একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে the Buddhist of Sanskrit. এই বইটার মধ্যে বলা হয়েছে সংস্কৃত হচ্ছে পৃথিবীর একমাত্র আদর্শ ভাষা। এই সংস্কৃত ভাষা থেকে জন্ম নেয় পালি ভাষা। আমরা সংক্ষেপে ব্যাখ্যাগুলো শেষ করব, আমাদের জন্য যতটুকু প্রয়োজন। পালি ভাষা, এই পালি ভাষার একমাত্র ব্যাকরণবিদের নাম ছিল পানিনি।
পালি ভাষার একমাত্র ব্যাকরণবিদের নাম ছিল পাণিনি। সেই পাণিনি পালি ভাষার উপরে ব্যাকরণ রচনা করেছিল। এবং এই পালি ভাষা থেকে আরো একটা, যদি আমি যদি আমি লিখবো না, আর একটা ভাষা ছিল সৈয়াতনী ভাষা। তো সৈয়াতনী ভাষা যে একটা ভাষা ছিল সেইটার একটা ব্যাকরণ ছিল, ওই ব্যাকরণের নাম ছিল অষ্টাধ্যায়ী। আমরা ওগুলো নিয়ে ব্যাখ্যা করব না। পালি ভাষা থেকে অপর আরো একটা ভাষা তৈরি হয়, সেই ভাষাটার নাম ছিল প্রাকৃত ভাষা। এটা সংস্কৃত থেকে আমি বলতে পারি, পালি থেকে নয়, সংস্কৃত থেকে জন্ম নিয়েছে প্রাকৃত। প্রাকৃত এই প্রাকৃত ভাষার মধ্যে একটা ঘটনা আছে, এবার আমাদেরকে সেটা মনে রাখতে হবে। প্রাকৃত ভাষা আমাদের বইয়ে দেওয়া আছে, চারটা ভাগ দেওয়া আছে, তিনটা ভাগ দেওয়া আছে। তা আমি খুব সংক্ষেপে দুইটা ভাগ নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে গৌড় প্রাকৃত আর একটা হচ্ছে মাগধী প্রাকৃত। আমি শুধু গৌড় লিখবো এবং মাগধী লিখবো, তুমি একটু বুঝে নিও। গৌড় প্রাকৃত এবং মাগধী প্রাকৃত একটু বুঝবা। এই যে প্রাকৃতের দুইটা আলাদা রূপ, একটা হচ্ছে গৌড় প্রাকৃত এবং অপরটা হচ্ছে মাগধী প্রাকৃত। এই দুইটা রূপটা আসলে কিভাবে তৈরি হয়েছে? একসময় আমাদের যে বাংলা ভাষা ব্যাকরণ এগুলো নিয়ে আলোচনা করে কে? এগুলো নিয়ে আলোচনা করে বাংলা একাডেমি। ঠিক সেই সময় যখন এই ভাষা নিয়ে আলোচনা গবেষণা শুরু হয় তখন এটার নাম ছিল বাংলা একাডেমি। বাংলা একাডেমি, আমি একাডেমিটা বানানটা লিখতেছি, একাডেমি। সো এই বাংলা একাডেমিতে বাংলা ভাষা নিয়ে যখন আলোচনা শুরু হয় তখন ঠিক আমাদের একটা ছোট্ট গল্প বলি। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ঠিক তখন আমাদের দেশে বাংলা বিভাগের অধ্যাপনার জন্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে ভারত থেকে নিয়ে আসা হয়। আর তখন ভারতের ইয়াংস্টার একজন সুপারস্টার টিচার ছিল, তার নাম ছিল ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তো যখনই আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনার কাজ শুরু করতে দেওয়া হয়, ঠিক তখন এপাশ এপারের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ওই পারের ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়, দুইজনকে প্রশ্ন করা হলো যে আসলে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে হয়েছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উত্তর দিল যে বাংলা ভাষার জন্ম হয়েছে গৌড় প্রাকৃত থেকে, এবং সুনীতি কুমার উত্তর দিল বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী প্রাকৃত থেকে। কারণ কিন্তু তারা দুজনেই কিন্তু এক জায়গায় একমত ছিল যে বাংলা ভাষার জন্ম হয়েছে প্রাকৃত ভাষা থেকে। যদি কখনো আমাদের এমসিকিউতে প্রশ্ন আসে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে হয়েছে, অবশ্যই উত্তর হবে প্রাকৃত। কিন্তু প্রাকৃত ছাড়া যদি বিকল্প অপশন আসে যে গৌড় প্রাকৃত না মাগধী প্রাকৃত, তখন কিন্তু আমাকে দিতে হবে মাগধী প্রাকৃত। মনে রাখতে হবে আমাদের যতগুলো সংজ্ঞা আছে সব সংজ্ঞাগুলোতে বাংলা একাডেমি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে গ্রহণ করেননি, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে গ্রহণ করেছেন। তো এখন এই প্রাকৃত ভাষা থেকে জন্ম নেয় হচ্ছে অপভ্রংশ ভাষা।
অপভ্রংশ। এই অপভ্রংশ ভাষারই দুইটা আলাদা আলাদা রূপ আছে। একটা নাম হচ্ছে গৌড় অপভ্রংশ, গৌড় অপভ্রংশ, এবং অপরটা হচ্ছে মাগধী অপভ্রংশ। এই যে বারবার আমি না যে মাগধী মাগধী বলছি, এই মাগধী অপভ্রংশটা আসলে কোন অঞ্চলটা, গৌড় এলাকাটা আসলে কোনটা? গৌড় হচ্ছে আমাদের বাংলাদেশের এলাকাটা। তো এখন এই যে একটু তোমাদের একটু ক্যামেরাটা অ্যাঙ্গেল করে নিচ্ছি, একটু তোমাদের দেখার সুবিধার জন্য একটু আমি আমার বোর্ডটা একটু বড় বোর্ড নিচের দিকে হয়ে গেছে, আমি একটু দেখাই। প্রাকৃত থেকে আমরা লিখেছিলাম গৌড় প্রাকৃত এবং অপর আর একটা ছিল মাগধী প্রাকৃত, এবং প্রাকৃত ভাষা থেকে আরেকটা রূপ বের হয়েছে, তার নাম হচ্ছে অপভ্রংশ। এবং অপভ্রংশের দুইটা আলাদা আলাদা রূপ, একটা হচ্ছে গৌড় অপভ্রংশ, একটা হচ্ছে মাগধী অপভ্রংশ। এখন এই মাগধী বারবার আসতেছে, সুনীতি কুমার বারবার উত্তর দিচ্ছে মাগধী। মাগধীটা হচ্ছে ভারতের একটা এলাকা, এই এলাকার ভাষাটা হচ্ছে মাগধী ভাষা। এলাকাটার নাম হচ্ছে এলাকাটার নাম হচ্ছে মিথিলা। ওই মিথিলার ভাষার নাম ছিল মৈথিলা। ওই মৈথিলা ভাষাটা জন্ম নিয়েছিল মাগধী থেকে। সেই থেকে এই মাগধীটাকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে ধারণা করেছেন যে এই প্রাকৃত জন্ম হয়েছে এই মাগধী থেকে। এই মাগধী প্রাকৃত থেকেই হচ্ছে বাংলা ভাষার জন্ম। তো আমরা এবার আসি অপভ্রংশ থেকে, এবার চলে এসেছিল অপভ্রংশ থেকে বাংলা ভাষার জন্ম হয়েছিল। শেষমেশ উত্তর কথার উত্তর দিয়েছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উত্তরটা দিয়েছিল যে বাংলা ভাষার জন্ম হয়েছে বঙ্গ কামরূপী ভাষা থেকে, বঙ্গ কামরূপী ভাষা থেকে, এবং বঙ্গ কামরূপী ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম। এরকম একটা ধারণা পাওয়া যায় যে বাংলা ভাষার জন্ম হচ্ছে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। বাংলা ভাষার জন্ম হচ্ছে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে। এখন আমরা বারবার বলতেছি বাংলা ভাষা কিন্তু হাজার বছরের পুরাতন ভাষা। এখন এখানে দেখো বঙ্গ কামরূপী ভাষা থেকে যে বাংলা ভাষার জন্ম, কিন্তু যদি কখনো প্রশ্নে আসে যে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে, তুমি অবশ্যই বলবা না বঙ্গ কামরূপী, তোমাকে বলতে হবে বাংলা ভাষার জন্ম হচ্ছে প্রাকৃত। আমি যদি ইম্পর্টেন্সের দিক থেকে সিরিয়াল করি তাহলে দেখো এক নম্বর ইম্পর্টেন্স পাবে হচ্ছে প্রাকৃত, দুই নম্বর ইম্পর্টেন্স পাবে হচ্ছে মাগধী প্রাকৃত, তিন নাম্বার হচ্ছে গৌড় প্রাকৃত, চার নাম্বার হচ্ছে অপভ্রংশ, পাঁচ নাম্বার হচ্ছে মাগধী অপভ্রংশ, ছয় নাম্বার হচ্ছে গৌড় অপভ্রংশ, সাত নাম্বার হচ্ছে বঙ্গ কামরূপী। তাহলে বাংলা ভাষার জন্ম কোথায়, কোন ভাষা থেকে, এই উত্তরটা জানার জন্য আমাকে সাতটা অপশন মুখস্থ রাখতে হবে। প্রাকৃত, গৌড় প্রাকৃত, মাগধী প্রাকৃত, অপভ্রংশ, গৌড় অপভ্রংশ, মাগধী অপভ্রংশ, বঙ্গকামরূপী। এখন বিষয় হচ্ছে যে আমার তাহলে যদি অপশনে আসে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে, গৌড় প্রাকৃত, মাগধী প্রাকৃত, গৌড় অপভ্রংশ নাকি মাগধী অপভ্রংশ, তখন আমাকে অবশ্যই উত্তর করতে হবে মাগধী অপভ্রংশ। কারণ আমরা জানি যে সবসময় আমাকে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের উত্তরগুলোকে গ্রহণ করতে হবে, তাই আমরা অবশ্যই নিব হচ্ছে মাগধী প্রাকৃত। এবার যদি অপশনটা এরকম আসে যে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে, প্রাকৃত অপভ্রংশ নাকি বঙ্গ কামরূপী নাকি গৌড় প্রাকৃত, তখন আমাকে অবশ্যই উত্তর করতে হবে যে মাগধী প্রাকৃত থেকে। যদি আমার অপভ্রংশ থেকে আসে যে বাংলা ভাষার জন্ম কোন ভাষা থেকে, অপভ্রংশ নাকি গৌড় অপভ্রংশ নাকি মাগধী অপভ্রংশ নাকি বঙ্গকামরূপী, তখন আমাকে অ্যান্সার করতে হবে অবশ্যই অবশ্যই অপভ্রংশ থেকে, কারণ সোর্সটা হচ্ছে অপভ্রংশ। অপভ্রংশ থেকে মাগধী অপভ্রংশের জন্ম, আর সেই মাগধী অপভ্রংশ থেকেই কিন্তু আমাদের অপভ্রংশটা মাগধী অপভ্রংশ থেকে মাগধী অপভ্রংশটা এসেছে। আশা করি তোমরা এই ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হয়েছো। এইগুলো আরো অনেকগুলো কথা আছে, আমি যেগুলোকে সংক্ষিপ্ত বলেছি যে বাংলা ভাষার এই জন্ম নিয়ে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আলাদা আলাদা যে বিবৃতি ছিল, তার কিন্তু দুটো আলাদা আলাদা বই ছিল। একটা ছিল বাংলা ভাষার ইতিকথা, আর একটা ছিল বাংলা ভাষার আদি কথা। শেষ কথা আর আদি কথা, দুজন দুই মেরুর দুই মানুষ দুইটি আলাদা আলাদা বই লিখেছিলেন। আসলে এই দুটার কারণ একরকম বলতেই পারি যে আসলে বাঘে মহিষে তো আর এক ঘাটে জল খায় না, তো দুইজন বাংলা ব্যাকরণবিদ তাদের উৎসগুলো বলার জন্য কখনোই তারা এক ঘাটে কিন্তু অ্যান্সার দিবে না। তো একজন অ্যান্সার দিচ্ছে গৌড় প্রাকৃত, একজন অ্যান্সার দিচ্ছে মাগধী প্রাকৃত। আশা করি তোমরা সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পেরেছো যে আচ্ছা এখানে একটা জিনিস যেটা আমি স্কিপ করে গেছিলাম, শতমের যে চারটা আলাদা আলাদা দিক ছিল, এই যে দার্দিক, দার্দিক হচ্ছে ফার্সি ভাষা, পশতুন হচ্ছে আফগানদের ভাষা, আফগানিস্তানের ভাষা, আলবেনিক হচ্ছে আলবেনিয়ার ভাষা, এবং আর্যটা হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের শিক্ষিত সমাজের ভাষা। এই সমস্ত তথ্য কিন্তু আমরা জেনে নিয়েছি। এখন তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমি যে টপিকসটা বলেছি তোমরা ভিডিওটা যখন দেখবা তখন অবশ্যই টেনে না দেখে বা টু এক্স ফোর এক্স স্পিডে না দেখে তোমরা অবশ্যই অবশ্যই এটাকে পারলে স্লো মোশনে দেখো, যাতে তোমার এই টপিকসটা অন্তত পক্ষে ক্লিয়ার হয়ে যায়। আশা করি ভালো লাগবে। ব্যাকরণের পরের অন্য কোনো অংশ অন্য কোনো দিন ইনশাআল্লাহ তোমাদের সামনে নিয়ে এসে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফেজ।